মালদায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় আহত কমপক্ষে 12 জন। আহতরা চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শনিবার সকালে মালদা জেলার গাজল থানার গোলঘর এলাকায়। আহতদের প্রত্যেকের বাড়ি গাজল থানার অন্তর্গত পারুলের কানকোট এলাকায়। আহতরা হল অজয় কোল, বয়স আনুমানিক 35 বছর, নিতাই সরকার, বয়স আনুমানিক 25 বছর, প্রশান্ত কল, বয়স আনুমানিক 35, দীপক সরেন, দীপ কর্মকার, রাজেশ কিসকু, জিতেন্দ্র মাহাতো সহমত 12 জন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, আজ সকালে একটি ভুটভুটি গাড়িতে করে মোট 25 জন আসছিলেন শ্রমিকের কাজ করতে আম ভাঙতে মালদার দিকে। আসার পথেই উল্টো দিকে থেকে একটি ম্যাজিক গাড়ি ওই ভুটভুটি থেকে ধাক্কা মারে। তার জেরে ভুটভুটি পাল্টি খেয়ে রাস্তার পাশে পড়ে যায়। তাতে গুরুতর আহত হয় মোট 12 জন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জাতীয় সড়কের প্যারামেডিকেলের একটি টিম। তাদের অ্যাম্বুলেন্সে করে তড়িঘড়ি তাদের উদ্ধার করে নিয়ে আসে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। বর্তমানে চিকিৎসাধীন সকলেই মালদায়। এই দুর্ঘটনার ফলে কিছুক্ষণের জন্য 34 নম্বর জাতীয় সড়ক কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয়। পরে পুলিশ গিয়ে যান চলাচল স্বাভাবিক করে বলে জানা যায়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আসছিল সব?
হ্যাঁ, পান্ডুয়ার ওই আদিনা থেকে এসেছিলাম।
কি করতে?
আম পাড়তে।
কোথায় যাচ্ছিলা?
যাচ্ছিলাম এই ইয়াতে, আদিনা শিশু মেডিকেল।
তারপরে কি হলো?
ওই তো পিক আপটা চাপিয়ে দিল, আমরা তো আসছিলাম, আমরা হচ্ছে পার হয়ে যাবে। হঠাৎ করে ওদিক থেকে দুটা পিক আপ ছিল তো, ওভারটেক করতে চাইছিল, ও চেপিয়ে দিল, আমরা তো পার হতে পারলাম না।
কতজন ছিল?
ছিলাম মনে হচ্ছে এই 20-25 জন।
বাড়ি কোথায় তোমাদের সব?
বাড়ি কেন
গাজল। কি নাম তোমার?
শিখলাম।
আর ওনার নাম?
ওর নাম হচ্ছে ইয়া।
ঘটনা দাদা,
এরা 22 থেকে 25 জন ভুটভুটি ভ্যানে এরা আপনার গোলঘর ঝিকরাতে এরা আসছিল আপনার মালদার দিকে। সাইড ভাগে পিক আপ ভ্যান এদেরকে চেপে দেয়, এরা তখন গাড়িটা পাল্টি মারে। 10-12 জনের মতন এরা কেউ আহত হয়েছে আর কি। 3 জন মেজর অ্যাক্সিডেন্ট আছে, বাদ বাকি সব নন ইঞ্জুরি আছে।
তোদের বাড়ি কোথায় জানা গেছে?
এদের বাড়ি হচ্ছে আপনার কানট, পোস্ট অফিস হচ্ছে পারুল, আর পিএস হচ্ছে গাজল। সব লোকালেরই আছে এরা।
কাজ করতে আসলো নাকি?
এরা আম ভাঙতে যাচ্ছিল।
কোথায়?
এরা হয়তো পান্ডুয়ার দিকেই আসছিল, আম টাম ভাঙতে আসছিল, পিক আপ ভ্যানে ধাক্কা দেয় এদেরকে।
কোন এলাকায় ঘটনাটা?
এটা হচ্ছে আপনার ওই Pandua Golghar Jhikra.
আপনার নাম?
Ratin Kumar Das, paramedical, Gazole toll plaza.